স্বাগতম বন্ধুরা Vroom vroom bangla YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ, তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, কারণ আজকে আমরা আলোচনা করব Tvs এর নতুন model Apache R T R one sixty two V twenty twenty four all new black edition সম্পর্কে। এই বাইকটি সম্প্রতি লঞ্চ হয়েছে এবং ইতিমধ্যে বাইক প্রেমীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা এই বাইকটির ডিজাইন, পারফরমেন্স, ফিচার্স ও specification, price, mileage, top speed, riding অভিজ্ঞতা ইত্যাদি সমস্ত কিছুই এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই আপনি যদি কোনো বাইক কেনার কথা ভেবে থাকেন তো অবশ্যই এই ভিডিওটি একবার দেখে নিন। তো চলুন বেশি দেরি না করে এই বাইকটির রিভিউ শুরু করি। প্রথমেই আসি বাইকটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথায়। Tvs Apache R T R one sixty two V twenty twenty four black edition বাইকটি এক কথায় অসাধারণ। এর ব্ল্যাক পেইন্ট ফিনিশ এবং রেসিং গ্রাফিক্স বাইকটাকে একটি বিশেষ আকর্ষণ দিয়েছে। এর aggressive headlight design, stylish tank shape এবং এলইডি ডিআরএল সত্যিই চোখে পড়ার মতো। আমি পার্সোনালি রীতিমতো এই এলইডি ডিআরএল এর প্রেমে পড়ে গেছি। বিশেষ করে রাতের বেলায় একে দেখতে অসাধারণ লাগে এবং একটি প্রিমিয়াম লুক প্রোভাইড করে, যা সত্যিই তারিফ পাওয়ার যোগ্য। উপরে আপনারা ব্ল্যাক কালারের উইন্ডশিল্ড পেয়ে যাবেন, যার পাশে থাকবে ইন্ডিয়ান ফ্ল্যাগের লোগো, পাশে থাকছে নর্মাল হ্যালোজিন ইন্ডিকেটার্স, মাঝখানে Tvs এর ব্র্যান্ডিং এবং থাকছে এলইডি হেডলাইট, যা খুবই ব্রাইট এবং পাওয়ারফুল। রাতের বেলায় এটি আপনাকে ভীষণই ভালো ভিজিবিলিটি প্রদান করবে। একটু নিচে থাকছে নাম্বার প্লেটের জায়গা, তার ঠিক নিচে থাকছে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন, এখানে থাকছে গ্লজি ব্ল্যাক কালারের মাড গার্ড, পাশে থাকছে সুপার মোটো এবিএস এর স্টিকারিং, এখানে থাকছে ফুলি ব্ল্যাক কালারের অ্যালয় হুইল, যেখানে থাকছে Tvs এর রেসিং এর ছোট্ট একটি গ্রাফিক্স যা বেশ অসাম লাগছে। ফ্রন্ট টায়ার প্রোফাইলের কথা যদি বলি, এখানে আপনারা পেয়ে যাবেন ninety by ninety seventeen ইঞ্চি এর রেডিয়াল টিউবলেস টায়ার। ব্রেকিং ক্যাটাগরিতে এখানে আপনারা পাবেন টু সেভেন্টি এমএম এর পেটাল ডিস্ক ব্রেক, যা সত্যি খুবই পাওয়ারফুল ব্রেকিং সিস্টেম। আপনাদের জানিয়ে রাখি, পেটাল ডিস্ক ব্রেক হওয়ার জন্য এটি খুবই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যার জন্য ব্রেকিং সিস্টেমকে অনেক বেশি এনহ্যান্স করে। এছাড়া এর পাশে থাকবে ডুয়েল পিস্টন ব্রেক ক্যালিপার। চলুন একটু ভিতরের দিকে যাওয়া যাক। এখানে আপনারা পেয়ে যাবেন ডাবল ক্রেডাল স্প্লিট ফ্রেম, পাবেন ডুয়েল হর্নের সেট আপ। এছাড়া ক্যাটালিটিক কনভার্টারের সাথে থাকছে ইঞ্জিন কাউল, যা ভীষণই শার্প এবং ইমপ্রেসিভ। পাশে থাকছে হাইপার এজের ব্র্যান্ডিং। এবার চলুন এর ট্যাঙ্কের ব্যাপারে কথা বলা যাক। ট্যাঙ্কটি দেখতে বেশ মাস্কুলার লাগছে। ট্যাঙ্কে থাকছে ব্ল্যাক কালারের Tvs এর লোগো। একটু নিচে আসলে থাকবে রেস টিউনড ফুয়েল ইঞ্জেকশন বা আরটিএফআই এর ব্র্যান্ডিং, কার্বন ফাইবার ফিনিশিং গ্রাফিক্সের উপর। এখানে আপনারা পাবেন টুয়েলভ লিটারের ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটাল কোয়ালিটির, সো বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। নিচের দিকে আসলে দেখা যাবে ক্রাশ গার্ড এবং fully blacky finish engine compartment. এবার আসি ইঞ্জিন এবং পারফরমেন্সের বিষয়ে। TVS Apache RTR one sixty two V twenty twenty four black এডিশনে রয়েছে one fifty nine point seven C C single cylinder, two stroke, two valve, air oil cooled E twenty fuel compatible B S six race tuned fuel injection বা আরটিএফআই ইঞ্জিন। এই ইঞ্জিনটি maximum fifteen point eight B H P power generate করে eight thousand seven hundred and fifty R P M এ এবং maximum thirteen point eight N M torque উৎপন্ন করে সেভেন থাউজেন্ড আরপিএম এ। এখানে আপনারা পেয়ে যাবেন ফাইভ স্পিডের গিয়ার বক্স, যা খুবই স্মুথ। এখানে থাকছে side stand with engine cut off sensor. এখানে পাবেন রাবার প্যাডের সাথে ফুটরেস্ট এবং পিলিয়ন রাইডারদের জন্য থাকছে অ্যালুমিনিয়াম ফিনিশ ফুটরেস্ট। এছাড়া এখানে থাকবে সারি গার্ড উইথ ফুটরেস্ট। এখানে আপনারা বক্সি টাইপ সুইং আর্ম দেখতে পাবেন, যার উপরে থাকবে টায়ার প্রেসারের স্টিকারিং। এখানে যে চেনটি দেখছেন তা বেশ পাতলা as compare to other bikes. T V S company এখানে একটু মোটা চেনের ব্যবহার করতেই পারতো। এখানে আপনারা পাবেন টুইন শক অ্যাবজর্ভার সাসপেনশন, একটা এখানে আর একটি অপর দিকে। এখানে আপনারা দেখতে পাবেন এমআইজি শক অ্যাবজর্ভার, যা আপনাকে সুপিরিয়র কোয়ালিটির কমফোর্ট প্রোভাইড করবে। এখানে আপনারা যে ব্যাটারি বক্স দেখছেন, এখানেও কার্বন ফাইবারের গ্রাফিক্সের ইউজ করা হয়েছে, যা দেখতে বেশ স্পোর্টি লাগছে। আর এর মাঝখানে Apache ব্র্যান্ডিং। এখানে যে সিটটি আপনারা দেখছেন তা পেয়ে যাবেন ডুয়েল টেক্সচারের সাথে, মাঝখানে থাকছে রেড কালারের স্টিচিং, যা দেখতে বেশ স্পোর্টি লাগছে। এবং কমফোর্টের কথা যদি বলি, এর কুশনিং কোয়ালিটি খুবই প্রিমিয়াম, যা রাইডারের এবং পিলিয়ন রাইডারকে ভালো কমফোর্ট প্রোভাইড করবে। এখানে সেভেন নাইনটি এমএম এর সিট হাইট থাকছে, যা ডিসেন্ট বলা যেতে পারে। গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকছে ওয়ান এইটটি এমএম এর। গাড়িটির ওভারঅল ওয়েট হলো ওয়ান থার্টি সেভেন কেজি। গাড়িটির রিয়ার পার্টে রয়েছে আরটিআর ওয়ান সিক্সটি এর স্টিকারিং উইথ ইন্ডিয়ান ফ্ল্যাগের লোগো। রেয়ারে থাকছে স্প্লিট গ্র্যাব হ্যান্ডেল, যা দেখতে বেশ মাস্কুলার এবং অ্যাট্রাকটিভ। এর ঠিক নিচে রয়েছে স্টাইলিশ এলইডি টেল লাইট, যা দেখতে বেশ সুন্দর এবং সামনের মতো একই রকমভাবে পেছনেও থাকছে halogen turn indicators with side reflector. এছাড়া থাকছে হ্যালোজিন নাম্বার প্লেট লাইট। এবার কথা বলা যাক বাইকটির রিয়ার হুইল সম্পর্কে। এখানেও আপনারা সামনের হুইলের মতো ব্ল্যাক অ্যালয় হুইল পেয়ে যাবেন with T V S racing sticker. Rear tyre আপনারা পেয়ে যাবেন one ten by eighty seventeen radial tubeless tyre, যা ওয়ান সিক্সটি হিসাবে ডিসেন্ট বা ঠিকঠাক বলা যেতে পারে। এখানে যে এক্সস্ট পাইপটি দেওয়া হয়েছে তা ফুললি ব্ল্যাক এবং এর উপরে দেওয়া হয়েছে আরটিআর এর ব্র্যান্ডিং। চলুন এবার বাইকটির এক্সস্ট সাউন্ড শোনা যাক। যদিও এই বাইকে দুটি ভাল্ব দেওয়া হয়েছে, তা সত্ত্বেও এর এক্সস্ট সাউন্ড বেশ দারুণ এবং কোয়াইট লাউড। ব্রেকের কথা যদি বলি, এখানে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড অ্যান্ড থার্টি এমএম এর ড্রাম ব্রেক। গিয়ার সিস্টেমটি পেয়ে যাবেন মেটাল এবং রাবার প্যাডিং এর সাথে। ইঞ্জিনের উপরে পেয়ে যাবেন Tvs এর ব্র্যান্ডিং। আসুন এবার কথা বলি এই বাইকটির ফিচার এবং হ্যান্ডেল বার প্রসঙ্গে। এখানে আপনারা পেয়ে যাবেন ক্লিপ এন্ড হ্যান্ডেল বার, যা আপনাকে ভালো রাইড কোয়ালিটি প্রোভাইড করবে। মানে আপনি যখন গাড়িটি চালাবেন খুব সুন্দর পশ্চার আপনাকে প্রোভাইড করবে, যা আপনাকে লং রাইডের ক্ষেত্রে সুবিধা প্রদান করবে। এখানে আপনারা পেয়ে যাবেন অ্যালুমিনিয়াম ফিনিশিং এর সাথে ক্লাচ লিভার, যা ডিসেন্ট বলা যেতে পারে, খুব বেশি হার্ড নয়। Passing light switch, high beam, low beam, এখানে টার্ন ইন্ডিকেটরের সুইচ, তার নিচে রয়েছে হর্ন সুইচ। চলুন হর্নের সাউন্ডও শোনা যাক। হর্নের আওয়াজ বেশ লাউড। মাঝখানে পেয়ে যাবেন থ্রি ডি এর সাথে আরটিআর এর লোগো, যা দেখতে বেশ সুন্দর। ডান দিকে থাকছে কি সুইচ, মোড বাটন এবং নিচে ইঞ্জিন স্টার্ট করার সুইচ। এখানে ব্রেক লিভারও পেয়ে যাবেন অ্যালুমিনিয়াম ফিনিশিং এর সাথে। এবার কথা বলা যাক ইনস্ট্রুমেন্ট কনসোলের বিষয়ে। এখানে থাকছে অরেঞ্জ ব্যাকলাইট এবং অনেক ফিচার্স। উপরে আপনারা পেয়ে যাবেন ট্যাকোমিটার, ক্লক এখানে পেয়ে যাবেন, স্পিডোমিটার, ডান দিকে থাকছে ট্রিপ মিটার, মাঝখানে থাকছে ফুয়েল গজ মিটার, নিচে থাকছে মোডের অপশন। মোডের বাটন যদি এখানে প্রেস করেন trip to high speed record করতে পারবেন, জিরো টু সিক্সটি কতক্ষণে কমপ্লিট করছেন সেটাও এখানে রেকর্ড করতে পারবেন। এছাড়া থাকছে ওডোমিটার। ডান পাশে সিলেক্টের বাটন প্রেস করে যে ট্রিপ মিটার আছে সেটাকে রিসেট করতে পারবেন। এখানে একটা বাটন রয়েছে যেটাকে প্রেস করে আরবান এবং স্পোর্ট মোড সিলেক্ট করতে পারবেন according to your riding types, যা আপনাকে আপনার রাইডিং অভিজ্ঞতা খুব সুন্দর ও স্মুথ করতে পারে। আপনাদের জানিয়ে রাখি, রাইডিং মোড চেঞ্জ করলে গাড়ির পাওয়ারও চেঞ্জ হয়ে যায়, যা সত্যিই খুবই ভালো এবং ইমপ্রেসিভ। এবার জানা যাক গাড়িটির মাইলেজ এবং টপ স্পিড কত। এই গাড়িতে আপনারা আরামসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেএমপিএল এর মাইলেজ পেয়ে যাবেন এবং আরও যদি ভালোবেসে চালান এটি আপনাকে পঞ্চাশ কেএমপিএল এরও মাইলেজ প্রোভাইড করে দেবে কোনো রকম সমস্যা ছাড়াই। টপ স্পিডের কথা যদি বলি, এটি একশো দশ থেকে একশো পনেরো কেএমপিএইচ এর স্পিড খুব সহজেই দিয়ে দেবে, যা সত্যিই তারিফ পাওয়ার যোগ্য।
এই সেগমেন্টে এর কিছু কম্পিটিটার রয়েছে, যারা হলো Bajaj Pulsar one fifty, Honda Unicorn এবং সুজুকি জিক্সার। তবে TVS Apache RTR one sixty two V twenty twenty four black এডিশনের feature এবং পারফরমেন্সের দিক দিয়ে এটি অনেক এগিয়ে রয়েছে বলেই চলে। চলুন এবার জেনে নিই গাড়িটির প্রাইসিং কি আছে। কলকাতায় এই গাড়িটির এক্স শোরুম দাম রয়েছে এক লাখ কুড়ি হাজার চারশো উনতিরিশ ইন্ডিয়ান রুপি এবং অনরোড দাম রয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার দুইশো উনপঞ্চাশ ইন্ডিয়ান রুপি। বাংলাদেশে এই গাড়িটির রিটেল প্রাইস এক লাখ নব্বই হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে এক লাখ পঁচানব্বই হাজার বাংলাদেশি টাকা পর্যন্ত। সব মিলিয়ে নতুন TVS Apache RTR one sixty two V twenty twenty four একটি অসাধারণ বাইক। এর ডিজাইন, পারফরমেন্স এবং ফিচার সবকিছুই রাইডারদের আকৃষ্ট করবে। আপনি যদি একটি নতুন বাইক কেনার কথা ভাবছেন, তবে এটি আপনার জন্য একটি দারুণ অপশন হতে পারে। বাইকটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন and safe drive, save life.